আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করছি বিখ্যাত অরণকোলা পশুহাটে। মাশাআল্লাহ, আজকে যে গরুগুলো দেখাবো আপনাদের মাঝে একটা লট দেখাবো মাশাআল্লাহ। এখানে কেমন জাতে মানের গরু আছে, এগুলোর বাজার দর কেমন যাচ্ছে, পুরো ভিডিও জুড়ে দর্শক সঙ্গে থাকবেন। আজকে কিন্তু মঙ্গলবারের আপডেটটা কিন্তু আপনাদের সরাসরি হাট থেকে দেখানোর চেষ্টা করব। এগুলো জাতমান বয়স কোয়ালিটি সম্পর্কে আজকে আপনাদের মধ্যে দেখাবো। চলেন কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে ভাই?
শুকরিয়া, ভালো, আল্লাহ সুস্থ রাখছে, কিন্তু ব্যবসার অবস্থা ভালো না,
ব্যবসার অবস্থা ভালো না যায় না? গরু প্রতি এখন দর্শক কেমন দামে কিনতে পারবে, ক্রয় করতে পারবে?
খুব কম। আসলে ওই কথা বলবো যে দশ হাজার বিশ হাজার কম এরকম না, কিন্তু এরকম বাজার যাতে আর কোনোদিন না হয় এটা আশা করি।
কিন্তু গরু কিনতে পারবে সস্তা আশা করা যায়, তাই না? মানে অনেক দর্শক আপনাকে চিনেন, উদ্দেশ্যে নাম এবং ঠিকানা বলেন।
নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
মাশাআল্লাহ, আজকে দেখছি ভাই অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করেছেন। কয় পিস গরু কালেকশনে রাখছেন?
সাতটা আছে ভাই আজকে।
সাত পিস গরু কালেকশনে রাখছেন। সিরিয়াল বাই সিরিয়াল এক দর্শক আমরা গরুগুলো দেখাই তো।
আচ্ছা,
সিরিয়ালে যে একটা মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের গরু রাখেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ামে ষাঁড় বাচ্চা তো, তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন ফ্রিজিয়ামে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। এই পাশ থেকে দর্শক আপনাদের প্রিন্টটা দেখাই মাশাআল্লাহ। এগুলো তো খাওয়া দাওয়া একদম সব পরিপূর্ণ আছে ভাই, সুস্থ সবল আছে, তাই না?
হ্যাঁ, সব দিক দিয়ে সুস্থ আছে।
বয়স কেমন এটার ভাই?
বয়স নয় দশ মাস।
মাত্র নয় থেকে দশ মাস বয়স হবে, তাই না? যেহেতু আপনাদের কেনা জিনিস আনুমানিক বয়সটা বলা হচ্ছে।
হ্যাঁ, এটা বাহাত্তর হাজার, হালকা সীমিত।
দাম কেমন এটা? দরদাম করতে পারবে? সীমিত দরদাম করে গরুটা বিক্রি করবেন। দর্শক দেখেন এই পাশ থেকে দেখেন মাত্র বাহাত্তর হাজার টাকা হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। পরবর্তী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি রাখলেন? নাভি কম্বল মাশাআল্লাহ,
এটা একটা সাইওয়ালের সাথে ক্রস আছে, ফ্রিজিয়ানের, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ক্রস।
সাইওয়ালের সাথে করস, তাই না? ফ্রিজিয়ামের মাশাআল্লাহ। দর্শক দেখেন মাজারে দর্শক আপনার মাঝে তুলে ধরে মাশাআল্লাহ, মাজা মাশাআল্লাহ, নাভি পাঁচেরটা গিরা। বয়স কেমন ভাই?
দশ মাসের মতো হবে।
মাত্র দশ মাস বয়স হবে।
হ্যাঁ
যেহেতু আপনার কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে, দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
দাম কেমন?
এটা বিরাশি।
দরদাম করতে পারবে? এর মধ্যে দর্শক আপনারা কিন্তু দরদাম করে গরুগুলা ক্রয় করতে পারবেন, তাই না? সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু ছিল।
হ্যাঁ ইনশাল্লাহ।
তৃতীয় নাম্বার দেখছি মাশাআল্লাহ, কি রাখছেন এটা ভাই?
এটা বাটি ক্রস ভাই,
বাটি করস, তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কিন্তু বাটি করস, মাজার মাশাআল্লাহ, পাঁচ চারটা গিরাগুলা মাশাআল্লাহ। এখানে দেখেন বয়স কেমন ভাই এটার একটু বলেন তো?
বারো মাস প্লাস আছে।
মাত্র বারো মাস প্লাস বয়স হবে, তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কিন্তু বারো মাস প্লাস। দাম কেমন ভাই এটা?
আর দাম বিরানব্বই, হালকা সীমিত।
দরদাম করতে পারবে তো, তাই না ভাই? সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক। এটা ছিল সিরিয়ালের তৃতীয় নাম্বার গরু। পরবর্তী চার নাম্বার দেখতে পাচ্ছি একটা বিলাক মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটা বাটি ক্রস,
এটাও বাটি করস মাশাআল্লাহ দর্শক, এটা কিন্তু বাটি করস। এটার বয়স কেমন ভাই?
এটা বারো মাস প্লাস,
বারো মাস। দর্শক দেখেন মাশাআল্লাহ একদম খাওয়া দাওয়া কিন্তু পরিপূর্ণ, একদম সুস্থ সবল আছে। দাম কেমন ভাই এটা?
এটা বিরানব্বই, হালকা সীমিত।
দরদাম করতে পারবে? সীমিত দরদাম করে নিতে পারবে, তাই না? দর্শক দেখেন এগুলোর দাম কিন্তু মাত্র বিরানব্বই হাজার টাকা চাওয়া, সীমিত দরদাম করে কিন্তু দর্শক আপনার এগুলো কিন্তু ক্রয় করতে পারবে। পরবর্তী সাদা কালো পেন এটা কি জাতের গরু রাখলেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ষাঁড় গরু তো, তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন নাভি কম্বল পায়ে চারটা গিরা মাশাআল্লাহ। বয়স কেমন?
এটা বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
হ্যাঁ, নব্বই,
দাম কেমন? নব্বই। কথা বলার তো সুযোগ আছে ভাই, হালকা সীমিত কথা বলতে পারবে তাই না?
হালকা সীমিত।
দর্শক দেখেন একদম সীমিত দামে কিন্তু আপনারা কিন্তু আজকে গরুগুলা দেখতে পাচ্ছেন। এগুলা দেখানোর চেষ্টা করছি মাশাআল্লাহ। পায়ে চারটা গিরা মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন রাখছেন ভাই। পরবর্তী একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, এটা কি জাতের গরু রাখলেন ভাই?
এটা অস্ট্রেলিয়ান ক্রস বাস,
অস্ট্রেলিয়ান করস না? বয়স কেমন আছে এটা একটু বল।
পনেরো মাস প্লাস।
পনেরো মাস। দাম কেমন এটা?
দাম পড়বে এক লক্ষ বারো।
এক লক্ষ বারো।
হ্যাঁ, আছে হালকা সীমিত।
কথা বলার সুযোগ হবে, অল্প সীমিত কথা বলে নিতে পারবে। যেহেতু আজকে বেচা কেনার টাইমে চলে আসছে ভাই। পরবর্তী দেখতে পাচ্ছি সাদা কালার, এটা কি জাতের রাখলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান দেন। পাঁচ চারটা গিরা গুলো মাশাআল্লাহ। দর্শক দেখেন পাঁচ চারটা গিরা মাজা মাশাআল্লাহ, একদম ডানো কোয়ালিটির গরু মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডানো কল
পাঁচ চারটা গিরা। বয়স কেমন ভাই এটা?
পনেরো মাস প্লাস।
মাত্র পনেরো মাস প্লাস বয়স হবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখেন এটা কিন্তু বয়স মাত্র পনেরো মাস প্লাস হবে। দাম কেমন ভাই সর্বশেষ গরুটার?
এটা এক লক্ষ পঁচিশ, হালকা সীমিত।
দরদাম করতে পারবে ভাই? দর্শক মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা দরদামের কিন্তু দর্শক আপনারা সীমিত দরদাম করে নিতে পারবে তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। দর্শক এটা কিন্তু সর্বশেষ গরু মাত্র এক লক্ষ পঁচিশ। ভাই কালেকশন থেকে কটা বেশি কথা বলবো না, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো ভাই খালি।
হ্যাঁ ভাই, zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
এই নাম্বারতে হোয়াটসঅ্যাপ আছে তাই না? মানে যোগাযোগ করলে গরুগুলো ক্রয় করতে পারবে দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাকে গরুগুলো দেখানোর জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আপনি যে যেখান থেকে সবাই লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকের ভিডিও সবাই আসসালামু আলাইকুম।